প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা salman f rahman বলেছেন, দেশে প্রাণী সম্পদের উৎপাদন আশাব্যঞ্জক। এর সাথে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা গেলে এ খাতের উন্নয়ন আরও অনেক বাড়বে, বাড়বে বাজার। শনিবার dohar এবং নবাবগঞ্জে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ প্রতিপাদ্য নিয়ে dohar nawabganj কলেজ মাঠে আয়োজন করা হয় প্রাণী সম্পদ প্রদর্শনীর। প্রদর্শিত হয় স্থানীয় অর্ধশত খামারির দেশি বিদেশি বিভিন্ন জাতের গবাদি পশু পাখি। উদ্বোধন শেষে ঘুরে ঘুরে বিভিন্ন স্টল পরিদর্শন করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। কথা বলেন উদ্যোক্তাদের সাথে। এ সময় তিনি স্থানীয় খামারিদের সুবিধার্থে তাদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণে প্রাণী সম্পদ অধিদপ্তরকে এগিয়ে আসার আহ্বান জানান।
এই একটা খাত আছে যেটাতে আমরা যদি আরো জোর দেই, এখানে আরো যদি আমরা কাজ করি, আরো যদি আমরা আপনাদের সকলকে সহযোগিতা যদি করতে পারি, তাহলে এই খাত থেকে কিন্তু অনেক আমরা সফলতা অর্জন করতে পারি।
এরপর দোহারে জয়পাড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যান salman f rahman। সেখানে দর্শকদের নজর কাড়ে দেশি বিদেশি নানা জাতের প্রাণী। স্থানীয় খামারিদের নানা উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা নারী উদ্যোক্তাদের আরও সম্পৃক্ত হতে আহ্বান জানান।
অনেক খামারি যারা আছেন তারা নারী উদ্যোক্তারা আছেন, এবং আমি মনে করি এখানে এই খাতে কিন্তু নারী উদ্যোক্তাদের কাজ করার অনেক সুযোগ আছে। তো সবকিছু নিয়েই আমি মনে করি এই খাতে আমাদের অনেক সফলতা অর্জন করার আমাদের সুযোগ আছে।
অনুষ্ঠানে প্রাণী সম্পদ খাতে সফলতা অর্জনের জন্য স্থানীয় খামারিদের সনদ প্রদান করা হয়।
এই সেক্টরে আমি খুব বেশি।
Nura Jannat, Independent News.